সুপ্রিয় বন্ধুগণ, সবাইকে স্বাগতম আমাদের নতুন আরও একটি ভিডিওতে। যান্ত্রিক জীবনের কোলাহল আর ব্যস্ততার মাঝেও একটু স্বস্তির খোঁজে আজকে আমরা ঘুরতে ঘুরতে উপস্থিত হয়েছি জয়পুরহাট জেলা শহরের খুব কাছেই থাকা হিচমি পুরানাপৈল বাইপাস সড়কের পশ্চিম পাশের ছোট্ট পরিসরে নির্মিত একটি ক্যাফে এবং restaurant, নাম ড্রিমস কিচেন বা dreams cafe and restaurant. Joypurhat জেলা শহর থেকে রিক্সা বা অটোতে খুব সহজেই কিন্তু এই স্থানে আসা যায়। তাছাড়াও জয়পুরহাটের ক্ষেতলাল, কালাই, পাঁচবিবি সহ গাইবান্ধার গোবিন্দগঞ্জ থেকেও এই স্থানে খুব সহজেই আপনারা আসতে পারবেন। শুরুতেই বলে রাখতে চাই, এটি একটি restaurant হলেও ছোট্ট পরিসরে আপনারা কিন্তু এখানে পার্কের অনুভূতি পাবেন। তবে অন্যান্য বড় পার্কের মতো এখানে কিন্তু কোনো রকম সুইমিং পুল, রাইডস, পিকনিক করার মতো পিকনিক কর্নার বর্তমানে থাকছে না। কিন্তু ভেতরে বেশ কয়েকটি দোলনা সহ নাগরদোলার ব্যবস্থা রয়েছে। এই স্থানে আসলে আপনারা রাস্তার পাশেই আপনাদের পার্সোনাল যানবাহন পার্কিং করে ভেতরে প্রবেশ করতে পারবেন। আসলে এখানে কোনো গ্যারেজ না থাকার কারণে কোনো রকম পার্কিং ফি ছাড়াই আমরা নিজ দায়িত্বে বাইক রেখে ভেতরে প্রবেশ করেছিলাম এবং ভেতরে প্রবেশের জন্য কোনো রকম প্রবেশ ফি দেওয়ার প্রয়োজন পড়েনি। অসাধারণ আলোকসজ্জায় খোলা আকাশের নিচে ফাঁকা বিস্তীর্ণ প্রান্তরের মাঝে নির্মিত ছোট্ট এই ক্যাফে এবং রেস্টুরেন্টে প্রবেশের পরে আমরা Tea stall, ছাউনিসহ বসার restaurant এবং একটু উঁচুতে বসে খাবার খাওয়ার জন্য কাঠের তৈরি নির্মিত বসার স্থানসহ খোলা আকাশের নিচে বেশ কিছু ছাতাসহ বসার টেবিল এবং চেয়ার দেখতে পাই। আর অন্যদিকে এই স্থানের পশ্চিম দিকে খোলা সবুজ মাঠ থাকার কারণে এবং কোনো রকম প্রাচীর বা দেওয়াল না থাকায় এখানে আসলে আপনারা সবুজের সমুদ্রের মাঝে নীল আকাশের নীলিমার শেষ প্রান্তে সূর্যাস্ত অনুভবের পাশাপাশি খাবার খেতে পারবেন। আর এই স্থানের আরও একটি বিষয় উল্লেখ না করলেই নয়, এই স্থানে আসা আপনাদের ছোট্ট সোনামণিদের জন্য রয়েছে ছোট্ট একটি প্লেগ্রাউন্ড, যেখানে আপনাদের ছোট্ট সোনামণিদের নিরাপদে খেলাধুলার সুযোগ রয়েছে। আর তাই আপনারা চাইলে এই প্লেগ্রাউন্ডে বাচ্চাদের রেখে পাশেই থাকা ছাউনিসহ বসার জায়গাগুলোতে অথবা ছাতাসহ টেবিলগুলোতে বসে ড্রিমস কিচেনের অসাধারণ সব ফুড ট্রাই করতে পারবেন। যদিও এই প্লেগ্রাউন্ডে আমাদের বাচ্চাদের জনপ্রতি বিশ টাকা প্রবেশ মূল্য দিয়ে প্রবেশ করতে হয়েছিল। এই স্থানে আসলে আপনারা chicken chaap, beef chaap, phuchka, chotpoti, burger, chiekenfry, halim সহ আরও বেশ কিছু হালকা এবং ভারী খাবার পেয়ে যাবেন। তাছাড়াও জুস, কফি, বিভিন্ন স্বাদের চা তো রয়েছেই। আর অন্যদিকে এখানকার চাইনিজ আইটেমগুলো ট্রাই করে সত্যি আপনারা অনেকটাই মুগ্ধ হবেন, যার মধ্যে রয়েছে Thai soup, chicken chowmein, chicken barbecue ইত্যাদি। তাছাড়াও এখানে বিফ মটকা বিরিয়ানি এবং বিভিন্ন রকমের সেট মেনু রয়েছে, যা ভোজন রসিকদের জন্য এক স্বর্গরাজ্য হয়ে উঠতে পারে। আর আমরা যখন এই স্থানে এসেছিলাম তখন এই স্থানে লাইটিং আর আলোকসজ্জার মাঝে থাকা পানির ফোয়ারা আমাদের সত্যি অনেকটাই মুগ্ধ করেছিল। আর এই রেস্টুরেন্টটি খোলা প্রান্তরে খোলা আকাশের নিচে হওয়ার কারণে প্রায় সবসময়ই এই রেস্টুরেন্টের ভেতর দিয়ে হিমশীতল হাওয়া বয়ে যায়, যা আপনাদের অবশ্যই ভালো লাগবে। তবে যেহেতু এটি খোলা আকাশের নিচে এবং বড় কোনো গাছপালাও নেই, তাই এই স্থানে দুপুরের পরে অর্থাৎ বিকাল বা সন্ধ্যায় আসা সব থেকে উত্তম। আর সবথেকে ভালো বিষয় হচ্ছে এই রেস্টুরেন্টের চারদিকে নতুন করে গাছ লাগানো হয়েছে এবং রেস্টুরেন্টের ভেতরেও বেশ কিছু বিদেশি গাছ রয়েছে যা রেস্টুরেন্টের সৌন্দর্য অনেক অংশে বাড়িয়ে দিয়েছে। তাই তো আপনারা চাইলে সপরিবারে অথবা প্রিয়জনকে নিয়ে অসাধারণ সুন্দর পরিবেশে বর্ণিল আলোকসজ্জায় হারিয়ে যেতে পারেন এই স্থানে এবং সাথে মন চাইলে এই স্থানে থাকা বেশ কয়েকটি দোলনায় অথবা নাগরদোলায় ভাসতে ভাসতে হারিয়ে যেতে পারেন কল্পনার স্বর্গরাজ্যে। আর আমরা যখন এই স্থানে এসেছিলাম তখন এই স্থানের রাতের অন্ধকারাচ্ছন্ন আকাশে এই রেস্টুরেন্টের উপরের দিকে থাকা সব আলোকবাতিগুলো রাতের আকাশে তারার মতো মনে হচ্ছিল। আর সন্ধ্যার সূর্যাস্তর সাথে শীতল আবহাওয়ায় বাতাসের শিহরণে আমরা এই স্থানে বেশ এনজয় করেছিলাম। আর সর্বোপরি এই স্থানটিতে দাম অনুযায়ী খাবারের মান আমাদের কাছে যথেষ্টই সন্তোষজনক বলেই মনে হয়েছে। উল্লেখ্য যে এই স্থানে আসলে আপনারা একটু উপরে থাকা বসার স্থানটিতে বসার চেষ্টা করবেন, তাহলে আপনারা চারদিক খোলা, উপর থেকে প্রাকৃতিক সৌন্দর্যের ভিউ সহ পানির ফোয়ারায় আলোকসজ্জা এবং সবকিছু একসাথে দেখতে পারবেন। আর এই কাঠের তৈরি ছাউনি সহ উঁচু বসার স্থানটির পাশেই কিন্তু ওয়াশরুমের ব্যবস্থাও রয়েছে। তাই তো বিশেষ কোনো দিবসে অথবা বিকেলের অবসরে পরিবার, পরিজন বা প্রিয়জনকে নিয়ে সময় কাটানোর জন্য আপনারাও চাইলে চলে আসতে পারেন জয়পুরহাটের ড্রিমস কিচেন বা ড্রিমস ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্টে। নবনির্মিত এই স্থানটির সৌন্দর্য বর্ধন এবং নির্মাণ কাজ কিন্তু এখনও চলমান। তাই ভবিষ্যতে এই স্থানটির নির্মাণ কাজ সম্পূর্ণ হলে এই স্থানটি জয়পুরহাট এবং জয়পুরহাটের আশেপাশের জনসাধারণের জন্য অসাধারণ একটি বিনোদন কেন্দ্র এবং অবকাশ যাপনের স্থান হতে পারে। বন্ধুরা, জয়পুরহাটে নির্মিত এই অসাধারণ ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্টটির সামনে থেকে ভবিষ্যৎ পথ পরিক্রমার জন্য শুভকামনা জানিয়ে আজ আমরা বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো স্থানে। অবশ্যই আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।